করা হয়নি এখনো, তাদের একটু।
পাঁচটা।
আজকে আমাদের
মর্নিং বন্ধুরা, কেমন আছে? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমরা এক জায়গায় যাওয়ার কথা আছে, এখন বাজে 9:45, তো আমি এখন রেডি হচ্ছি। তো চলো রেডি হওয়ার পর দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি রেডি, অনেক ড্রেস পাল্টালাম, এটা পরলাম ওটা পরলাম, লাস্টে এটাই পরলাম। তো চলো।
তো দেখতেই পাচ্ছ এদিকে আমি বেরিয়ে গেছি আর আমার বান্ধবী আসবে, তো এই দুজনে আমরা টোটোতে বসে গেছি। আর এদিকে ভেনাস মন্দির যাচ্ছিলাম। তো গল্প করতে করতে প্রচণ্ড ভিড় ছিল, আর গল্প করতে করতে আমরা কী করছি যে সালুজা হোটেল ছিল সেটা পার করে টোটোওয়ালাকে আরেকটু আগিয়ে নিয়েছি, আর উনিও চেনে না, আমরাও যেহেতু গল্প করছিলাম। তারপরে দেন আবার কতটা আবার হেঁটে এসেছি, তারপরে ফাইনালি আমরা হোটেল পেলাম। তো তারপরে ঢুকলাম, আর এই দেখতেই পাচ্ছ।
ফাইনালি খুঁজে পেলাম, একটু আমরা মিস্টেক হয়ে গেছিলো।
এখন তোমাদেরকে বলি যাচ্ছি কোথায়। এটা হচ্ছে ভিএলসির একটা প্রোগ্রাম ছিল, তো ফার্স্ট টাইম শিলিগুড়িতে করেছে। তো আমি যত ভিএলসি প্রোডাক্ট ইউজ করছি পার্লারে, তো আমাকে ইনভাইট করেছিলো, এর জন্যই গিয়েছি। আর ফার্স্টে আমরা গিয়ে ফার্স্টে বসলাম, তারপরে শুনলাম একটা সারপ্রাইজ আছে আমাদের জন্য। তো দেখো কে কে গেছে, অনেকেই গেছে, চেনা মুখ ছিল। আর এই যে রুমাদি, অনেকে হয়তো চেনো। তো রুমাদি বললো যে আসো এদিকে বসি। তো আমার বান্ধবী আমরা সবাই একসাথে বসেছি। তো আমাদের সারপ্রাইজটা দেখো, যে সারপ্রাইজটা ওই যে সামনে যেহেতু হোলি, তো হোলির কিছু, তো হোলি খেলবো আমরা, কিন্তু সেরকমভাবে না, অল্প জাস্ট একটু।
তো আমাদের জন্য একটা ছোট্ট সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ পেতে কারো না কার না ভালো লাগে। তো আমাদেরকে বললো ঠিক আছে তোমরা সবাই বাইরে আসো, এক এক করে ঢুকবে। তো এত সুন্দর করে সারপ্রাইজ দিয়েছে কি বলবো। তো ফার্স্টে ওয়েলকামের মধ্যে আমাদেরকে, তো দেখো দেখতেই পাচ্ছ এদিকে আমি দাঁড়িয়েছিলাম, এই দেখো, আর ভিডিওটা বান্ধবী করে দিচ্ছিলো। তো ফার্স্টে আমাদেরকে রং মাখালো অল্প অল্প করে, জাস্ট টিকা হিসাবে, আর একটা করে গোলাপ ফুল দিয়ে আমাদেরকে welcome করলো। আর খুব ভালো লাগলো আমার, মানে ভীষণ ভালো লাগলো। তো যেহেতু মেকআপ সবাই করেছিল, জাস্ট এই জন্য একটু একটু, বেশি না, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর করে করেছিল। এরপরে আমরা ভেতরে ঢুকে গেলাম। আর এরপর থেকে এই যে ক্লাসটা শুরু হবে, মানে এই ক্লাসটা বলতে কি, এটা হচ্ছে সেমিনার, কী করে ব্যবসা আরও ভালো করতে পারবা, উন্নতি করতে পারবা, কী প্রোডাক্ট ব্যবহার ভালো কী না। চলো তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করবো, আর একটু ক্লিপ করেছি, দেখে নাও তোমরা।
मेरी तरफ से सबको हैप्पी होली।
আজকে আমাদের ওয়েল সায়েন্স এই বন্দনা লুথরা ম্যামের জন্য জোরে একটা হাততালি হয়ে যায়। ইনি পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছেন। তো এটা আমাদের মিসিং হয়ে গেছে, একটা স্ট্যান্ডি ছিল আমাদের, স্ট্যান্ডিটা রাস্তায় মিসিং। ফটো করতে সে কম করে না, ফ্রেন্ড সার্কেল, পাড়া প্রতিবেশীগুলো হয় না। তো এনাকেও একদিন বলেছিল লেডিস নাপিত, উনি আজকে ভারতবর্ষের মধ্যে 100 জন মহিলার মধ্যে উনি একজন নাম্বার 1 টপ। আপনি প্রোফাইলে দেখলেন তো, এটা আপনারা ইউটিউবে গুগলে সার্চ করবেন পেয়ে যাবেন। সিঙ্গাপুর, বাংলাদেশ, নিজস্ব 3টে ফ্যাক্টরি আছে না।
লেট না করে আমি একটাই বলবো যে এখানে আমি একটা ডেমো দেখা। 2 নম্বরে আছে স্ক্রাব, 3 নম্বরে মাসাজ, 4 নম্বরে প্যাক, 5 নম্বরে সিরাম। আমরা কিন্তু এই সিরামটা হিন্দি আছে এমন কেউ নেই তো? যদি না বুঝতে পারো আমাকে বলো, ঠিক আছে? তো এটা হোয়াইটনিং ব্রাইটনিং ফেসিয়ালটাও তুমি এটা সিটিং দিতে।
তো এখন আমরা লাঞ্চ করব। তো এখন দেখতেই পাচ্ছ, আর এখানে নিয়েছি বিরিয়ানি। দেখতেই পাচ্ছ এক হাতে মোবাইল আর এক হাতে মানে ব্যাগ ট্যাগ খাওয়া টাওয়া সব এক হাতে ছিল। আর এদিকে লাঞ্চ আমি করে নিলাম, করে নিয়ে একটু বেলকনিতে গেলাম। তারপরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো দেখো এই দেখো প্রচণ্ড বৃষ্টি তোমাদেরকে দেখলাম। আর আমি আসার সময় প্রচণ্ড বৃষ্টি পেয়েছি। তারপরে সবাই মিলে একটু ডান্স হয়ে গেল। তো স্যার বললো, ম্যাডাম বললো যে আর খেয়েছো, তো তোমরা এখন একটু ডান্স করবে সবাই মিলে, আমরাও করবো একসাথে, আনন্দ ফুর্তি করব। তারপরে দেন আরও যে কথাগুলো আছে, আরও কিছু বোঝার আছে সেগুলো পরে। তো আমরা সবাই মিলে ডান্স করে নিলাম, দেখতেই পাচ্ছ। দেখো সবাই মিলে বসে আছি, ডান্স টান্স হয়ে গেছে। আর কি কি বোঝানো দরকার সব কিছু বুঝে সার্টিফিকেট দিবে। তো সবাইকে নাম এক এক করে ডাকছে।
সার্টিফিকেট দিচ্ছে, তো চলো সার্টিফিকেট নিবো এখন।
হ্যালো,
তো সার্টিফিকেট পেয়ে গেছি, একটু পরে আমরা বেরিয়ে যাব এখান থেকে।
সবাই সার্টিফিকেটগুলো
যাচ্ছি, রাস্তায় বেরিয়ে গেছি। তো চলো একবারে গিয়ে ডাইরেক্ট পার্লারে দেখা হবে। তো চলো।
আর এদিকে দেখো যখন আমরা বেরোলাম গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ভালো গুড়ি গুড়ি না ভালোই বৃষ্টি হচ্ছে। তো তাড়াহুড়া করে আমরা টোটোতে চেপে গেলাম।
তো দেখতেই পাচ্ছ চলে এসেছি পার্লারে। আর বড়কে বললাম যে ড্রেস এনে দিতে, তো আনছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পেজটাকে ফলো করে দিও। তো টাটা, বাই বাই, ভালো থেকো।